হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে GKP Coaching Center-এ স্বাগত জানাই। আমি সন্তু স্যার। আজকে তোমাদের আমি ইংলিশ করাবো do as directed. আমি যেমন তোমাদের আগেও বলে রেখেছি যে আমি তোমাদেরকে শুধু ইংলিশ কিন্তু প্র্যাকটিস করাই না, আমি তোমাদেরকে ইংলিশের কিন্তু প্রত্যেকটা খুঁটি নাটি গ্রামার তোমাদেরকে শেখাই। আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমরা যদি আমার সঙ্গে এরকমভাবে প্র্যাকটিস করতে থাকো তাহলে অবশ্যই তোমরা টিচার লাইক এডুকেশন পাবে। মানে টিচারদের যেরকম ভুল খুব কম হয়, তোমাদেরও ভুল খুব কম হবে। কারণ একটাই, যে তোমরা এর প্রত্যেকটা গ্রামারের খুঁটিনাটি এবং ট্রিক্স শিখে যাবে, যার জন্য তোমরা নিজের ভুলটা নিজেই ধরতে পারবে এবং পরীক্ষার হলে বা এক্সাম হলে বা যে কোনো জায়গাতে গ্রামাটিক্যাল মিস্টেক্স খুব কম হবে। এটা কিন্তু তোমাদের শুধু একাডেমিক সেশন নয়, তোমাদের কিন্তু স্পিকিং করতে, মানে যেটা বলে আজকে SpokenEnglish, তাতেও কিন্তু খুব হেল্প করবে। মানছি স্পোকেন ইংলিশের টু the point grammar লাগে না, কিন্তু গ্রামারের কনসেপ্টটা খুবই লাগে, ট্রিকি গ্রামার মানে যেটা বলে ট্রিক ওয়াইজ গ্রামার, সেই গ্রামারগুলো কিন্তু খুবই লাগে। আর আমি কিন্তু তোমাদের প্রোভাইড করি সেই ট্রিক গ্রামারই, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা এই কটা দেখতে পাচ্ছি যে আমাদের do as directed রয়েছে, মানে complex, use to, participle, simple, আবার একটা কমপ্লেক্স। তো কিভাবে এটা করব দেখো, প্রথম আমাদের সেন্টেন্সকে বুঝতে হবে যে সেন্টেন্সটা কি, মানে সেন্টেন্স যেটা দিয়েছে সেটার মানে বুঝতে হবে, সেটার প্যাটার্ন বুঝতে হবে, তারপর আমরা কিন্তু করতে পারবো। আমাদেরকে বলেছে কমপ্লেক্স সেন্টেন্স করতে, তাহলে অবভিয়াসলি এখানে দুখানা সেন্টেন্স দিয়েছে, এই সেন্টেন্স দুটো মেবি কি সিম্পল সেন্টেন্স হতে পারে। দেখো, he could not do well in the examination, সে এক্সামিনেশনে ভালো ফল করতে পারতো না। তারপর কি বলছে, he work hard for months together, মানে সে মাসের পর মাস কিন্তু পড়াশোনা করেছে, কিন্তু এক্সাম হলে ভালো তোমার পারফরমেন্স করতে পারেনি বা ভালো ফল করতে পারেনি। তাহলে এখানে দেখ একটা শর্ত আছে, কি শর্ত আছে? সে অনেক পড়াশোনা করেছে কিন্তু ভালো ফল করতে পারেনি। তাহলে অনেক পড়াশোনা করেছে কিন্তু ভালো ফল করতে পারেনি, তাহলে এখানে যদিও কথাটা আসছে, যদিও সে অনেক পড়াশোনা করেছে কিন্তু ভালো ফল করতে পারেনি। তাহলে কার আগে যদিও করব? যদিও সে অনেক পড়াশোনা করেছিল, তাহলে অলদো he worked hard, তাহলে চলো করা যাক। Although although he worked hard, তাহলে কি হবে? He could not, তাহলে এখানে কমা দিয়ে দাও, he could not do well in the examination, do well in the এক্সাম, আমি এটা শর্টেই লিখে নিলাম, এটা তোমরা এক্সামিনেশন লিখবে। তাহলে আমাদের মানে কমপ্লেক্স সেন্টেন্স, এই যে বলেছি কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্সের মানে কনসেপ্টটা কি? কনসেপ্ট হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে আমাদের একটা এমন একটা কনজাংশন থাকবে যে কনজাংশনটা হ্যাঁ আমাদের দুটো সেন্টেন্সকে কানেক্ট করবে এবং দুটো সেন্টেন্সের অবশ্যই দুটো সেন্টেন্স বলতে অবভিয়াসলি একটা সাবজেক্ট একটা ভার্ব, আবার এখানেও একটা সাবজেক্ট একটা ভার্ব, তাহলে এই দুটো সেন্টেন্সকে ক্যারি করছে। আর সেখানে কিছু কিছু কি ফ্যাক্টর রয়েছে যেটা কনজাংশন বলছে, যেমন because, WH কোয়েশ্চেন্সগুলো হয়, who, which, that, where, when, এগুলো হয়, ঠিক আছে। এইরকম টাইপের কিছু ইফ, কিছু টাইপের কিছু মানে কনজাংশন রয়েছে যেগুলো এই সেন্টেন্সগুলোকে কানেক্ট করে, সেটাকে বলা হয় কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে এটা আমাদের কমপ্লেক্স সেন্টেন্স তৈরি হলো। নেক্সট আসি, the boy is intelligent, he can solve each sum. দেখো মানে এখানে মাত্র আমি পাঁচখানা সেন্টেন্স দিয়েছি, পাঁচটা সেন্টেন্স। আমি কিন্তু একদম বাল্ক পরিমাণে তোমাদেরকে কিন্তু ইংলিশ করাই না, কেন? কারণ এতে কিন্তু কনসেন্ট্রেশন লেভেল কিন্তু ডাউন হয়ে যায়। তোমরা পাঁচটা শেখো, ভালো করে শেখো। আমার বক্তব্য হচ্ছে একটা শেখো, ভালো করে শেখো, ওই প্যাটার্নের জন্য একশোটা করতে পারো। মানে আমার একটা কনসেপ্ট আছে যে আমি পাঁচটা বই না পড়ে একটা বইকে পাঁচবার পড়বো, সেটা যখন কমপ্লিট হবে একদম কনসেপচুয়াল সমস্ত কিছু আমার কাছে ক্লিয়ার থাকবে, তারপর আমি নেক্সট বইয়ের কাছে যাবো। আমরা কি করি, একসঙ্গে পাঁচখানা বইকে পরপর পড়ি, এটা কিন্তু খুব একটা খারাপ হ্যাবিট, ঠিক আছে। এবার পাঁচটা বইকেই আমরা ঠিকঠাক করে, মানে একই সাবজেক্টে বলছি, পাঁচটা বইকেই ঠিকঠাক করে আমরা পড়তে পারি না, ক্যারি করতে পারি না, তখন বার্ডেন চলে আসে। আমার বক্তব্য একটা বইকেই তোমরা বারবার পড়ো, সেটা যখন একদম মাস্টারিং করে ফেলো তখন নেক্সটটাতে যাও। তার মানে কি শিখতে বলছি, এই এই জন্য মাত্র পাঁচটা সেন্টেন্স দিয়েছি, তাতেই কিন্তু বাজিমাত। তোমরা কিন্তু এতেই যা শিখে নেবে, এক একটা প্যাটার্ন শিখবে, সেই প্যাটার্ন অনুযায়ী হাজারটা সেন্টেন্স কিন্তু তোমরা নিজেরাই তৈরি করতে পারবে, ঠিক আছে। নেক্সট চলো, the boy is intelligent, he can solve each sum. দেখো এইখানে টু বলেছে, টিও টু এটা ইউজ করতে বলেছে, ঠিক আছে। তবে টু ইউজ করতে বলেছে এখানে কিন্তু টি ডবল ও আর টু এটা ইউজ করতে বলেনি, ঠিক আছে। এখানে বলেছে কি যে ছেলেটা ইন্টেলিজেন্ট, সে যে কোনো ম্যাথকে সলভ করতে পারে। তাহলে কি হবে, তাহলে ছেলেটা এতটা ইন্টেলিজেন্ট যে সে যে কোনো ম্যাথ সলভ করতে পারে। আর টু হলে কি two plus two plus V zero, এটা একটা ফরম্যাট রয়েছে। তোমরা কি করে বুঝবে যে কোথা কোথায় গিয়ে টু টাকা বসাবো, ঠিক আছে। এইখানে দেখো এটা can, can আর এখানে সলভ। তাহলে can, can হচ্ছে একটা মোডাল, তাহলে মোডালেরও কিন্তু একটা ফর্মুলা আছে। দেখো মোডাল, মোডাল plus V zero. তাহলে এই দুটো ফর্মুলার মধ্যে কি সিমিলারিটি আছে? সিমিলারিটি হচ্ছে দুটোর পরে কিন্তু ভি জিরো বসছে, দুটোর পরে মানে মোডালের পরেও ভি জিরো বসছে, মোডালের পরেও ভি জিরো বসছে, আর টু এর পরেও ভি জিরো বসছে। তাহলে এই যে মোডালটা আছে, মোডালের পরে এই সলভটা কি? এটা ভি জিরো ফরম্যাট। তাহলে আমরা এইখানে একটা টু বসালেই কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখানে একটা টু বসালেই আমাদের কাজ। এইটা হচ্ছে কনসেপ্ট, মানে এইরকমভাবে কিন্তু গ্রামারকে খুঁটি নাটিভাবে বুঝতে হবে, তাহলে কিন্তু তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এবারে চলো করি এটাকে, কি করে করব? The boy, the boy is, তাহলে অনেক ইন্টেলিজেন্ট, কি হবে? ইন্টেলিজেন্ট এনাফ, ইন্টেলিজেন্ট এনাফ। তারপর কি করব? হি ক্যানটাকে আর করব না, আমরা কি করব? টু সলভ ইচ সাম, ঠিক আছে? টু সলভ ইচ সাম, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে? দেখো, the boy is intelligent enough to solve sum, তাহলে আমার টু ইউজ হয়ে গেল, প্লাস এটাকে তোমরা বলতে পারো যে সিম্পল সেন্টেন্সও। কেন? কারণ এখানে একটি মাত্র ভার্ব ইউজ হয়েছে ইজ, একটি মাত্র ভার্ব ইউজ হয়েছে, ঠিক আছে? আর এখানে দেখো কোনো রকম আদার্স কোনো মেন ভার্ব নেই, ঠিকই, কিন্তু এই একটি মাত্র ভার্ব থাকবে আর একটি মাত্র সাবজেক্ট থাকবে, তাকে বলছে সিম্পল সেন্টেন্স, ঠিক আছে? তাহলে এটা সিম্পল সেন্টেন্স বললেও কিন্তু এই প্যাটার্নটাই হতো, আর যেহেতু এখানে টু ইউজ করতে বলেছে তাহলেও এই প্যাটার্নটাই হলো, ঠিক আছে? এবার দেখো, the sun set the farmers return home, participle use করতে বলেছে। পার্টিসিপল কত রকম হয় এটা প্রথম জানতে হবে তোমাকে, ঠিক আছে? পার্টিসিপল হয় দেখো, একটা হচ্ছে ভি থ্রি একে পার্টিসিপল বলে, একটা ভি ফোর একে পার্টিসিপল বলে। ভি ফোর মানে কি? আইএনজি যুক্ত ভার্ব, ঠিক আছে? মানে ধরো নাও গোয়িং, আর ভি থ্রি মানে কি? গন, অথবা হতে পারে ধরো নাও কমপ্লিটেড, ইডি যোগ করেও হবে, ইডি যোগ করেও কিন্তু পার্টিসিপল হয়। মানে অ্যাকচুয়ালি হচ্ছে এটাকে বলে পাস্ট পার্টিসিপল আর এটা বলে প্রেজেন্ট পার্টিসিপল। ভি ফোর কে বলে প্রেজেন্ট পার্টিসিপল আর ভি থ্রি কে বলে পাস্ট পার্টিসিপল। মানে এবারে আমাদের এখানে যে কোনো একটা ইউজ করে আমাদের কিন্তু সেন্টেন্সটা তৈরি করতে হবে। কিরকম দেখো, বলেই দিয়েছে কি যে the sun set the farmers return home, মানে the sun set, তাহলে কি হবে? The having the having the sun set, দেখো হ্যাভিং the sunset, তাহলে এইটা কিন্তু অ্যাকচুয়াল পার্টিসিপল আমি বসালাম, একটা একটা পার্টিসিপল ইউজ করলাম, বলেছে ইউজ পার্টিসিপল, ঠিক আছে। Having the sunset the farmer, একটা কমা দেবো, the farmers return home. এই পোর্শনটা কিন্তু আমি সেম রেখে দিলাম, শুধু এইখানে আমি কি করলাম একটা ফ্রেজ হয়ে গেল এটা, এটা কিন্তু কোনো সেন্টেন্স নয়। Having the sunset the farmers return home, ঠিক আছে। অথবা এটা আর একটা করা যায়, setting the sun the farmers, এটা শুনতে অকওয়ার্ড লাগে, অতটা ভালো লাগে না, কিন্তু এই সেটের সঙ্গে আইএনজি যোগ করলেও কিন্তু সেটিং the sun হতে পারতো, ঠিক আছে। ওকে চলো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে সিম্পল সেন্টেন্স, যেরকম আমি দুইয়েরটা বললাম, ঠিক আছে, মানে দুইয়ের সেন্টেন্সটা যেরকম আমি করলাম, একটা টু বসিয়ে দিলাম, ঠিক আছে, একটা সাবজেক্ট একটা ভার্ব, সেরকম এটাও সিম্পল সেন্টেন্স করতে হবে, মানে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে। বলছে কি he was satisfied he accepted the proposal, মানে স্যাটিসফাই হয়েছিল, অ্যাকসেপ্টেড মানে প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছে। তাহলে কি করব, বিইং স্যাটিসফাইড, তাহলে এখানে করব কি বিইং, দেখো এখানেও কিন্তু পার্টিসিপল ইউজ করলাম, এখানেও বলতেই পারতো যে ইউজ পার্টিসিপল, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে এটা যেটা করলাম এটাও বলতে পারতো সিম্পল সেন্টেন্স, যেমন আমার এটা বলেছে চার নম্বরটা বলেছে সিম্পল সেন্টেন্স, এটাকে সিম্পল সেন্টেন্সে তৈরি করতে বলেছে, তাহলে আমার এটাকেও সিম্পল সেন্টেন্স বলতে পারতো, আবার এটাকেও বলতে পারতো, এটাকে পার্টিসিপল দিয়েছে, আবার এটাকেও পার্টিসিপল বলতে পারতো। মানে তোমরা এটা বুঝতে পারছো যে গ্রামার যাই বলুক, তোমরা যদি শিখে থাকো তাহলে কিন্তু এনি অ্যাসপেক্ট যে দিক থেকে তোমাকে গ্রামার দিক, হ্যাঁ, you can very much able to do it, okay. তাহলে দেখো, তাহলে the he was satisfied, তাহলে বিইং স্যাটিসফাইড কি করবো, he accepted the proposal, comma দেবো একটা, he accepted the proposal, ঠিক আছে। দেখো এখানে বিইং স্যাটিসফাইড এটা কিন্তু হচ্ছে একটা ফ্রেজ, আর এখানে অ্যাকচুয়ালি হচ্ছে ভার্ব হচ্ছে হি আর অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেডটা ভি টু, যাই হোক যে ফরম্যাট আছে হি এর পর থেকে এই পার্টটা দেখো আমি বসিয়ে দিয়েছি। তাহলে প্রথম পার্টটাকে আমি একটা ফ্রেজ করে দিয়েছি বিইং স্যাটিসফাইড, তাহলে একটা পার্টিসিপলও ইউজ হলো প্লাস সিম্পল সেন্টেন্সও হলো, ঠিক আছে। এবার লাস্ট বলছে it may rain he may not go out then, complex sentence করতে হবে। তাহলে আমি আগেও বলেছিলাম কমপ্লেক্স সেন্টেন্স করতে গেলে কি দুটো সাবজেক্ট দুটো ভার্ব লাগে, এবং মাঝে একটা কানেক্টর লাগে, যে কানেক্টরটা অনেক কিছু হতে পারে, ঠিক আছে, because হতে পারে, অলদো হতে পারে, ইফ হতে পারে, অনেক কিছু হতে পারে, ঠিক আছে। কিছু এর লিস্ট আছে, সেই লিস্টগুলো আমি তোমাদেরকে এর আগেও দিয়েছি, দরকার হলে তারপরেও দিয়ে দেবো, ঠিক আছে, এরপরেও। তাহলে it may rain, he may not go out then, মানে ও কেন মানে বৃষ্টি হতে পারে সেই ভয়ে কিন্তু যে গেল না, মানে বৃষ্টিটা হওয়ার চান্স আছে সেই ভয়ে কিন্তু সে গেল না, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, he may not go out, he may not go out. কেন এখানে একটা শর্ত বলছে, কেন কেন যেতে পারলো না, কারণ একটা কারণ বৃষ্টি হতে পারে, যদি বৃষ্টি হয়, মানে শর্তটা কি, যদি বৃষ্টি হতে পারে, কারণটা কি একদম কনফার্ম নাকি না, কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাই কি হবে, if it if it rains, ঠিক আছে। তাহলে he may not go out if it rains. কেন আমি if it rains করলাম, কারণ এখানে অলরেডি মে আমি ইউজ করে ফেলেছি, তাই এখানে আবার মে ইউজ করলাম না, if it rains মানে প্রেজেন্ট ইনডিফিনাইট দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে তোমরা ওভারঅল বুঝতে পারলে এটা কমপ্লেক্স সেন্টেন্স কেন, কারণ তোমার একটা সাবজেক্ট একটা ভার্ব, ঠিক আছে, আবার এখানে ইট রেন্স একটা সাবজেক্ট আর একটা ভার্ব, তাহলে দুটো সাবজেক্ট দুটো ভার্ব, এখানে কে কানেক্টর হিসেবে কাজ করছে, এই কানেক্টর হিসেবে কাজ করছে ইফ, অতএব আমাদের যে কন্ডিশন সেটা কিন্তু ফুলফিল হয়ে গেল। তাহলে অবভিয়াসলি এটা কমপ্লেক্স সেন্টেন্স সে কনভার্ট করা গেল। তাহলে তোমরা বুঝতে পারলে যে গ্রামারকে কিরকমভাবে পুঙ্খানুপুঙ্খরূপে টু the point শেখা যায়, এবং টু the point গ্রামারকে শিখলে কিন্তু একটা মনের মধ্যে স্যাটিসফ্যাকশন আসে, তোমাদের মধ্যে আশা করছি এসছে, এবং তোমরাও বুঝতে পারবে যে হ্যাঁ গ্রামারও এত সহজ হতে পারে, গ্রামার কিন্তু খুব একটা কঠিন নয়। এত সহজ জিনিসটা তোমরা এত সহজভাবে যদি শিখতে পারো তাহলে এর প্রতি একটা তোমাদের ভয় যেটা সেটাও কেটে যায়। তাহলে আশা করছি তোমাদের আজকে এই গ্রামারের ক্লাসটা ভালো লেগেছে। নেক্সট মানে কালকে আবার তোমরা গ্রামার ক্লাস পাচ্ছ, এরকম প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিসের গ্রামার ক্লাস পাচ্ছ, তোমরা প্রত্যেক দিন আমার সঙ্গে থাকো, তোমরা গ্রামার শিখতে বাধ্য। তাহলে চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো বাই।